উনি রেনু বেগম, সাতষট্টি বছর বয়স। উনি আমাদের কাছে আসছিল শ্বাসকষ্ট নিয়ে, ট্রাকিওস্টমি টিউব নিয়ে। এক বছর আগে স্ট্রোকের কারণে ওনার যে কণ্ঠনালী দুইটা বসে যায়, যার ফলে ওনার শ্বাসকষ্ট শুরু হয় এবং এক বছর আগে ওনার শ্বাসনালীতে একটা ট্রাকিওস্টমি টিউব দিয়ে শ্বাস নেওয়া হতো। তো এখন আমরা এক বছরের মধ্যে এটা শ্বাসনালী উন্নত না হওয়ার কারণে আমরা গতকালকে কাশিয়ামা নামক একটা অপারেশন করে দিচ্ছি, যেটা আমরা কবলেশনের মাধ্যমে করি। তো আজকে কিন্তু এই ট্রাকিওস্টমি টিউব আমরা খুলে দিছি এবং আজকে ওনার এই ট্রাকিওস্টমি টিউব ছাড়াই উনি শ্বাস নিচ্ছে এবং স্যাচুরেশন ভালো, নাইনটি সেভেন স্যাচুরেশন আছে, উনি হা করে শ্বাস নিচ্ছে। শ্বাস নিতে কোনো কষ্ট হচ্ছে? আচ্ছা, কথা বলতে কোনো কষ্ট হইতেছে? কথা বলেন, নাম কি জানি আপনার? রেনু। কথা বলতে একটু সমস্যা হয়, তো এক দেড় মাসের মধ্যে এটা সেরে যাবে। আর এমনি উনি শ্বাস নিতে পারতেছে, কোনো অসুবিধা হচ্ছে না আশা করি। আজকে আমরা ওনাকে ডিসচার্জ দিয়ে দিব, আশা করি উনি ভালো থাকবে। জি, ধন্যবাদ। আমরা দুই সপ্তাহ আগে ওনার বাইলেটারাল ভোকাল কর্ড পালসির জন্য কবলেশন অ্যাসিস্টেড কর্ডেক্টমি করা হয়, যেটাকে কাশিমা বলা হয়। তো আজকে দশ দিন পরে ওনার ফলো আপে আমরা ওনার ল্যারিংসটা দেখব। দেখেন আমরা পোস্টের অংশে ওনাকে ওনার অপারেশনটা করে একটা শ্বাসনালী কিন্তু বন্ধ হয়ে গেছিল, তো এখন কিন্তু শ্বাসনালীর কিছুটা অংশ ওপেন আছে, সেটাই আমরা আজকে দেখব। উনি এখন কিন্তু নর্মালি শ্বাস নিতে পারে, ওনার ট্রাকিওস্টমিও ক্লোজ করা হয়েছে। এই যে শ্বাসনালীর একটা অংশ কিন্তু আমরা নিয়ে আসি, যার ফলে সে এই অংশটা দিয়ে শ্বাস নিচ্ছে এবং ভোকাল কর্ড কিছুটা ইডিমেটাস আছে, সেটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। জি, উনি কিন্তু এখন নর্মালি শ্বাস নিচ্ছে। ঠিক আছে, ক্লোজ।